নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই চার দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলি স্থির অগ্রগতির দিন আশা করুন। আপনার লক্ষ্যগুলিতে মনোযোগী থাকুন এবং সেগুলি অর্জন করার জন্য ধারাবাহিক পদক্ষেপ নিন। উচ্চ ঝুঁকির পরিস্থিতিতে স্থিরতা প্রদর্শন আপনার নেতৃত্বের বিশ্বাসযোগ্যতাকে জোরদার করে। ক্যারিয়ার সম্পর্কিত আপনি আপনার লক্ষ্য অর্জন করতে সক্ষম হতে পারেন, তবে কিছু বাধার সম্মুখীন হতে হবে। আপনার কর্মজীবনে এই দিনগুলিতে আপনি আপনার পরিশ্রম এবং নিষ্ঠার জন্য প্রশংসা পেতে পারেন। ব্যবসা কিছুটা ধীর গতিতে অনুভব হতে পারে, তবে অধ্যবসায়ের সাথে অগ্রগতি আসবে। এই দিনগুলিতে আপনার পেশাগত অ্যাম্বিশন এবং ব্যক্তিগত লক্ষ্যগুলির উপর মনোযোগ দেওয়ার জন্য ভালো। আপনি একটি ব্যবসায়িক অংশীদারিত্ব চুক্তি সফলভাবে চূড়ান্ত করবেন, যা আর্থিক স্থিতিশীলতা নিয়ে আসবে। আপনার অংশীদারের সাথে আপনার সম্পর্ক শক্তিশালী হবে, যেমন বিশ্বাস এবং বোঝাপড়া গভীর হয়। একটি রোমান্টিক অভিযান আপনাকে এবং আপনার সঙ্গীর মধ্যে বন্ধনকে মজবুত করবে। একটি অর্থপূর্ণ আলোচনা আপনার আবেগপূর্ণ সংযোগকে গভীর করবে।
আপনার পুত্র তার অর্জন দিয়ে পরিবারে আনন্দ এবং সুখ আনবে। বন্ধুত্বগুলি গভীর হবে কারণ আপনি একসাথে অর্থপূর্ণ কার্যকলাপে অংশগ্রহণ করবেন। নিশ্চিত করুন যে আপনি একটি স্বাস্থ্যকর জীবনধারা বজায় রেখে আপনার মানসিক এবং শারীরিক স্বাস্থ্য যত্ন নিচ্ছেন। স্বাস্থ্যগতভাবে এটি আপনার মানসিক সুস্থতার উপর মনোযোগ দেওয়ার এবং চাপ কমানোর জন্য ভালো দিন। অধ্যান্তিকভাবে প্রতিদিন সংক্ষিপ্ত প্রার্থনা স্বচ্ছতা ও স্বস্তি নিয়ে আসে। এই দিনগুলিতে আপনি কিছু ক্ষতির অনুভূতি অনুভব করতে পারেন। মনে রাখবেন, ক্ষতিগুলি নতুন সুযোগের জন্য জায়গা তৈরি করে। যদিও আপনি সন্তুষ্ট অনুভব করছেন, কিছু চ্যালেঞ্জ রয়েছে যা আপনার মনোযোগ দাবি করবে। আপনি শীঘ্রই আপনার শেখনাকে উন্নত করার জন্য সঠিক রিসোর্স এবং সরঞ্জাম খুঁজে পাবেন, যা পড়াশোনা করা আরও সহজ এবং কার্যকর করবে। আপনি শীঘ্রই আপনার পড়াশোনায় উল্লেখযোগ্য বৃদ্ধি অনুভব করবেন, আত্মবিশ্বাস এবং অর্জনের অনুভূতি লাভ করবেন। এই দিনগুলিতে আপনার অন্তর্দৃষ্টি আপনাকে সঠিক সিদ্ধান্তের দিকে পরিচালিত করছে। আপনার অভ্যন্তরীণ কণ্ঠে বিশ্বাস রাখুন এবং পদক্ষেপ নিন। আত্মবিশ্লেষণের জন্য সময় নিন, কারণ এটি আপনাকে আপনার প্রকৃত ইচ্ছা বুঝতে সাহায্য করবে। কর্মজীবন এগিয়ে চলছে, তবে আপনি আরও বেশি স্বীকৃতির প্রয়োজন অনুভব করতে পারেন। আপনি একটি সফল উদ্যোগে নেতৃত্ব দেবেন যা শিল্প স্বীকৃতি লাভ করবে। সহকর্মী বা ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক সহযোগিতা এবং দলগত কাজের মাধ্যমে উন্নত হয়। পেশাগতভাবে কিছু প্রতিবন্ধকতার সম্মুখীন হতে পারেন, তবে আপনার দৃঢ় সংকল্প আপনাকে সফলতার দিকে পরিচালিত করবে। আর্থিকভাবে এটি আপনার বিনিয়োগগুলি পর্যালোচনা করার এবং দীর্ঘমেয়াদী বৃদ্ধি নিশ্চিত করতে যেখানে প্রয়োজন সেখানে সমন্বয় করার একটি ভালো সময়। আপনার প্রিয়জনদের সাথে সময় কাটান যাতে আপনার সম্পর্কগুলি শক্তিশালী থাকে। এই দিনগুলিতে প্রিয়জনদের সাথে সংঘাত সমাধান করার এবং সাদৃশ্য খুঁজে পাওয়ার প্রতি মনোযোগ দিন।
একটি অমীমাংসিত অতীত বিষয় পুনরায় উপস্থিত হতে পারে, যা সৎ আলোচনার প্রয়োজন। পরিবারের সম্পর্ক স্থিতিশীল থাকে, তবে কিছু ছোট বিরোধ উঠতে পারে। সংকটের সময় আপনার স্থিতিশীল পরামর্শে বন্ধুরা নির্ভর করে। স্বাস্থ্য সংক্রান্ত সক্রিয় থাকুন এবং আপনার দৈনন্দিন রুটিনে নিয়মিত ব্যায়াম অন্তর্ভুক্ত করুন। স্বাস্থ্য ভালো, তবে আপনার আবেগিক সুস্থতার প্রতি যত্ন নিন। আধ্যাত্মিকতা আপনাকে আপনার ব্যক্তিগত যাত্রা সম্পর্কে একটি বৃহত্তর বোঝার দিকে পরিচালিত করবে। এই দিনগুলিতে অর্থের ক্ষতি আপনাকে চাপ দিতে পারে। গভীর শ্বাস নিন এবং সমস্যায় ভুগে না থেকে সমাধানে কাজ করুন। আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, যা কাটিয়ে উঠতে অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন, তবে হাল ছেড়ে দেবেন না। একজন শিক্ষক বা পরামর্শদাতা আপনার একাডেমিক যাত্রায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন, আপনাকে মূল্যবান দিকনির্দেশনা প্রদান করবেন। আপনি নতুন পড়াশোনার পদ্ধতি আবিষ্কার করবেন যা শেখনাকে দ্রুত এবং কার্যকরী করে তোলে, যা উচ্চ নম্বর আনবে। বন্ধুদের কাছ থেকে কোনো প্রকার অর্থ সাহায্য পাবেন না। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।